সুপ্রিয় দর্শক শ্রোতা, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন।
সব শেষ নেই।
দিদি ঠাকুর আজকে আপনাদের মাঝখানে যে তদবিরটি তুলে ধরেছে সেটি হলো মিল মহব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, দাম্পত্য জীবনে সুখী হতে পারছেন না,
এগুলো শুকনো না ভিজা? ভিতরগুলা
তাহলে আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে।
ভিতরগুলো শুকনো না ভিজা?
দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায়, দিদি ঠাকুরের ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সে মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নিতে পারেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন, অনেক গুরুর কাছে গিয়েছেন, অনেক গুরুমার কাছে গিয়েছেন। কেউ কি কোনো রকম কাজে তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। আমি বলবো না যে কেউ পান নাই। হাতের পাঁচটা আঙ্গুল সমান না, ঠিক তেমনি সবাই কিন্তু চিটার বাটপার না, কিছু কিছু মানুষ ভালোও থাকে। তো যারা পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবারে দিদি ঠাকুরের কাছে আসবেন, এসে কাজের তদবির করবেন। যদি আপনার সাংসারিক জীবন নিয়ে কোনো রকম ঝামেলা থেকে থাকে, সব কিছু দিদি ঠাকুরকে খুলে বলবেন, কিছু গোপন করবেন না। কিছু গোপন করলে সেটা আপনার জন্য লস, আর সব কিছু খুলে বললে সেটা আপনার জন্য লাভ। অতএব যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই সরাসরি দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। আর যারা বিদেশে রয়েছেন তারা অবশ্যই দিদি ঠাকুরের এই ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।